আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখতে বুঝেইছো যে আমি মামাবাড়ি চলে এসেছি। মামাবাড়ি এসে ফ্রেশন আপ হয়ে দেখতে পাচ্ছ পেছনে ড্যাম, আর এখন আমি কলতলার সামনে রাস্তার সামনে দাঁড়িয়ে আছি। এখন দাঁড়িয়ে আছি। এই দেখো আমার মামার ছোট মেয়ে চলে এসেছে, আমি ভিডিও করছি, তা বলছে আমি একটু দেখি দিদি। তা এখানে সব হিন্দি চলে। দেখো মামার আর এক মেয়ের সাথে ভাই আর আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন পেছনে দেখতে পাচ্ছ কিছু বাসন রয়েছে, ঠাকুরের বাসন, সেগুলো আমি আর মামি মিলে মাজবো, কারণ পুজোর আগে তো বাসন মাজতেই হয়। ধোয়াধুয়িতে অনেক কিছু থাকে, অনেক কাজ থাকে, তাই সেগুলো করা শুরু করে দিচ্ছি। তা এখানের ওয়েদারটা খুব ঠান্ডা না, আবার খুব গরমও না, বাট আমাদের জন্যে ঠান্ডা নয়, ওখানে যারা থাকে তাদের জন্য আবার ঠান্ডা, তারা খুব ঠান্ডা লাগে তাদের। তার পেছনের দিকে দেখতে পাচ্ছ রাস্তার সাথে ড্যামের রাস্তা, ওটা ওর পেছনে ড্যাম রয়েছে, জলাশয় রয়েছে। আর এই দেখো সবাই চলে এসেছে, বলছে যে আসি আমরাও একটু ছবি তুলি, তাই ছবি তুলে দিচ্ছিলাম। ভাই কাঁদছিল বলে মামি চলে গেছে ভাইকে একটু খাওয়াতে, আমি একাই বাসন মাজা শুরু করে দিয়েছি। আর মাজতে তো আমি শুরু করি, মামি ঠিক চলেই আসবে। তাই দেখো বাসন মাজছি, ফার্স্টে লেবু লাগাচ্ছিলাম, পিতলের বাসন তো এখানে লেবু দিয়ে ওয়াশ। দেখো এখানে কত বাসন, এখানে সার্ফ আর মাটি দিয়ে ঠাকুরের বাসন মাজে। তা দেখলাম সার্ফ আর মাটি দিয়ে ঠাকুরের বাসন মাজলে সত্যি প্রচুর পরিষ্কার হয়। আর এখানের মাটি লাল মাটি, ওই জন্য পরিষ্কারটা একটু বেশিই হচ্ছে। এখন আমরা সবাই দুপুরের টাইম, দুপুর টাইম বলাটা ভুল, বিকালের টাইম রেডি হয়ে গেছি।
শুধু ওকে ধরে নিয়ে বসে থাকবে, দেখেছি উঠছে উঠছে আসে।
দেখো এখানের ছট পুজোর রিচুয়াল এইভাবেই সিঁদুর পরতে হয়। দেখো আমার কানটা খালি খালি লাগছে, আমার কানেরটা ভেঙে গেছে।
हम कर लेंगे।
তারপরে সব আলতা পরা চলছে, আমার মা আলতা পরছে দেখতেই পাচ্ছ।
हाँ हाँ।
আর আমি এইদিকে আলতা পরে রাস্তায় বেরিয়ে গেছি সবাই, আমি শুধু বলে না সবাই বেরিয়ে গেছি।
রাজুদা লজ্জা পাচ্ছে।
এখন যাব হচ্ছে
কি বলে মা, এটা কি করতে যাচ্ছ? নেমন্তন্ন করতে?
গঙ্গা নেমন্তন্ন করতে। আমাদের কথায় যেরকম আমরা বাঙালিরা কোনো শুভ কাজ জল টল তোলা হোক সেখানে গিয়ে নেমন্তন্ন করি, তা এরা এখানে ড্যামে করে, যেহেতু এদের আর কোথাও প্লেস নেই, তা সেটাই নেমন্তন্ন করতে যাচ্ছে এখন।
এখন আমরা যাচ্ছি গঙ্গা নেমন্তন্ন করতে। সবাই সামনে আছে, দিদারা সামনে আছে, পেছনে আমরা রয়েছি। বাড়ির সামনেই আছে গঙ্গা একদম।
তো দেখতেই পাচ্ছ সবাই মিলে যাচ্ছি।
মামি কই? বাবু।
যে মামি দিদা সবাই যাচ্ছে, উপোস করে রয়েছে আজকের থেকে।
वो तो कहाँ वहाँ लेने गया तो वहाँ फूले नहीं।
এই যে পিছ নিচে ঘর, আর এই যে শর্টকাট দিয়ে সব আসছে। সে গাড়ি পার্কিং করা আছে, ওটা হচ্ছে বাড়ির রাস্তা। আর আর এই হচ্ছে গঙ্গা।
हे वाला है।
গঙ্গা নেমন্তন্ন করতে চলে এসেছে, এখন সবাই নিচের দিকে নামছে। দেখো ওই তো পেন্ট করা যেটা পুরোটা।
तोर पूरा हो यहाँ से हुआ।
বলেছি ওখানে বসতে। हाँ धो लो, अभी तो कोई काम नहीं है। काम करोगे और?
भी किए है भाई, लेकिन वहाँ फेस फेस लग रहा है कि
पहले का करो, पानी होबे का करो।
तो दी पहले उसको धोइए फिर
धोबे की पहले भुलाए जाइए।
वो का मुझे देख।
সবার স্নান করা হয়ে গেছে, কিছুজন স্নান করছে এখনো। এবার গঙ্গা গঙ্গা নেমন্তন্ন।
গঙ্গা নেমন্তন্ন হবে?
হ্যাঁ, গঙ্গা নেমন্তন্ন করার নিয়মাবলী চালু হয়েছে। এক এক জায়গায় এক এক রকম নিয়ম।
নিমন্ত্রণ।
এক এক জায়গায় এক এক রকম নিয়ম ভঙ্গি থাকে। আমার দিদা এখন করছে।
কই আমাদের ইয়েলো শাড়ি পরে।
বড় হোক বুঝবে।
तनी पानी दे की।
আমি ঘুমাতে পারলাম না তোদের জন্য।
कटोरिया खराब।
আমার এখন ঘুম পাচ্ছে।
फिर भी देख जबरदस्ती एकदम पीसते हैं।
আমি ঘুমাবো না ভেবেছিলাম, ঠিক আছে? এবার আমি ফোন দেখছি, ওরা দুজন আমার পাশে, সৃষ্টি এখানে বসে এরকম হয়ে দেখছে, আমি এরকম হয়ে দেখছি, তাই না সৃষ্টি? মেরে সপনों की कब आएंगे तू। আরে ওই দেখ।
लोटुआ में आती अर्पण देते ही का तो हाँ, कल सो।
এরকম করছে না।
पोतते।
नहीं खन में ही खदर।
तुरंत
मिक्सिया में तो गुना है।
होतला है, लेकिन नहीं नहीं थी।
ঘুম পাচ্ছে আমার, চোখ লেগে যাচ্ছে।
खुलल नहीं रहा।
সেটা আমারও লাগছে তো মনে হয়।
इसको का
भाई का बस क्या है? भाई का बस क्या है?
সো আজকের ভিডিওই অবধি। সবাই মিলে বসে নিমন্ত্রণ করে নিয়েছি। এরপর আসবে হচ্ছে কালকে সন্ধেবেলায়।